রিছাং ঝর্ণা। বন্ধুরা, রিছাং ঝর্ণা এর উৎপত্তি মানে এর নামকরণটা কিভাবে হয়েছে আর সেটা যদি জানতে হয় তাহলে আপনাকে বুঝতে হবে মারমা সংস্কৃতি, মারমা ঐতিহ্য। রিছাং তার শব্দের অর্থ এটা একটা মারমা ভাষা। এর দুইটা ওয়ার্ড, একটা হচ্ছে রি, একটা হচ্ছে ছাং। রি অর্থ হচ্ছে পানি আর ছাং অর্থ ঝর্ণা। মূলত এখান থেকেই নামকরণ রিছাং, পানির ঝর্ণা। রিছাং ঝর্ণায় আজকে আমার সেকেন্ড টাইম আসা। এর আগে আরেকবার এসেছিলাম, একদম ঝর্ণার উপরে গিয়েছিলাম। তখন ছিল আপনার গ্রীষ্ম মৌসুম, এত পানি ছিল না। আজকে বর্ষাকাল, তো আজকে অনেক টুরিস্টের সমাগম দেখা যাচ্ছে। এর আগে যখন এসেছিলাম গ্রীষ্মকাল ছিল, এখন পানির যে প্রবাহমান দেখতে পাচ্ছেন, যে চাপ দেখতে পাচ্ছেন, তখন কিন্তু এতটা পানির প্রবাহ ছিল না, চাপ ছিল না। এখন পানির প্রবাহের কারণে সত্যি ঝর্ণাটা অনেকটাই বলতে গেলে তার ভরা যৌবন ফিরে পেয়েছে। তাই তো দূর দূরান্ত থেকে অনেক প্রকৃতি প্রেমী আজকে এখানে ঘুরতে এসেছে, ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে এসেছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ঝর্ণার খুঁটিনাটি এবং ঝর্ণার ইতিহাস। টুরিস্ট আমরা দেখতে পাচ্ছি কেউ একদম ঝর্ণার নিচে যাওয়ার আহ সাহস করতে পারতেছে না, কারণ এই যে পুরা পাথরের জায়গাটা একদম পুরাটাই স্লিপার, আর এই জন্য কেউ সাহস করে ঝর্ণার নিচে যাচ্ছে না। তো আমি এখানে একটা কথা বলতে চাই, যারা এ ঝর্ণার দায়িত্বে আছেন, যারা টিকিট সেল করছেন, প্রতিটা টিকিট বিশ টাকা করে, তাদের উচিত ঝর্ণার নিচে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করা। এখানে যদি তারা এই যে পাথরের জায়গাগুলো আছে এগুলো যদি ছোট ছোট খোপ করে, অথবা এখান থেকে ঝর্ণা পর্যন্ত কোনো একটা আহ সিকিউরিটির ব্যবস্থা করে, তাহলে কিন্তু লোকজন ঝর্ণাতে যেতে পারতো, ঝর্ণার ভিজে ঝর্ণার মজাটা উপভোগ করতে পারতো। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, যেন ঝর্ণার দায়িত্বে যারা আছে, খাগড়াছড়ি জেলা প্রশাসন, এই ঝর্ণাটা মূলত তারাই দেখেন, তাদের আন্ডারে এখানকার ঝর্ণাগুলা লিজ দেওয়া হয়।
তারা যদি এখান থেকে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেয় তাহলে মানুষ যারা ঘুরতে আসে তারা ঝর্ণার পানিতে একটু ভিজতে পারবে। এখানে অনেক টুরিস্ট, অনেক টুরিস্ট দাঁড়িয়ে আছে, জাস্ট দূর থেকে দেখছে কিন্তু কাছে যেতে পারছে না, কারণ পিচ্ছিল খেয়ে যদি একবারে পড়ে হাত পা ভাঙবেই, কারণ পুরা যে মাটিগুলো দেখতেছেন সবগুলা কিন্তু একদম পাথরের মাটি। তো এই জন্য মানুষ রিস্ক নিয়ে ঝর্ণার নিচে যাচ্ছে না। ঝর্ণায় গোসল করার যে একটা আনন্দ, যে একটা মজা, সেটা থেকে সবাই বঞ্চিত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এক সাহসী ভাইকে দেখতে পাচ্ছি অনেকটা রিস্ক নিয়ে পানির নিচে যাচ্ছে। আর জানি না তার যাওয়াটা কতটুকু উচিত হচ্ছে বা যেতে পারবে কিনা। আসলে জায়গাগুলো খুবই পিচ্ছিল, বৃষ্টির কারণে জায়গাগুলো একদম পিচ্ছিল হয়ে আছে, তাই আর ওইদিকে মানুষ যাওয়ার সাহস করছে না। তারপরেও দেখতে পাচ্ছি একটা ভাই যাচ্ছে, দেখি কতটুকু সে যেতে পারে। যদি সে পারে তাহলে আমরাও চেষ্টা করব যাওয়ার। ও, ওই যে একটা লোক যাচ্ছে দেখো।
দেখেন একটা লোক কত রিস্ক নিয়ে যাচ্ছে, আমরা সাহস পাচ্ছি না। চলে গেছে, সে অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
আহ অবশেষে সে ঝর্ণার কাছে যেতে পেরেছে। সে খুবই উৎফুল্ল। শুধু সে উৎফুল্ল না, আমরাও খুব, আমিও খুব ব্যক্তিগতভাবে আমিও খুব এক্সাইটেড, কারণ সে অনেক কষ্টে অনেক রিস্ক নিয়ে কিন্তু সে ঝর্ণার পাদদেশে পৌঁছতে পেরেছে। হ্যাঁ দেখেন বন্ধুরা, সে কত খুশি, কত খুশি।
এভারেস্ট জয় করেছে। তো রিসেন্ট আপনারা আসলে কিন্তু যেহেতু বর্তমান আপনারা।
আসলে একটা কথা কি, শুধু ঝর্ণায় আসলে, ঝর্ণাতে দেখলে আসলে কিন্তু ঝর্ণার তৃপ্তিটা পাওয়া যায় না। মনের তৃপ্তিটা তখনই আসে যখন একজন মানুষ, একজন টুরিস্ট ঝর্ণার পানিতে ভিজতে পারবে, গোসল করতে পারবে, তখনই কিন্তু মনের একটা প্রশান্তি জেগে ওঠে। আহ তার দেখা দেখে আরো একজন সাহস করেছে, আরেকজনকে সে নিয়ে যাচ্ছে, দুজনই যাচ্ছে খুব সাহস করে। কিন্তু এখন অধিকাংশ টুরিস্ট এখানে এসে ব্যাক চলে যাচ্ছে, তারা ঝর্ণার পানিতে যাওয়ার সাহস করছে না। আর সাহস না করার একটাই কারণ, জায়গাটা খুবই পিচ্ছিল, তাই কেউ ভয় ওই এলাকায় যেতে পারছে না বা যাওয়ার চেষ্টা করছে না। এমন জায়গায় দাঁড়াইছে যদি একবার স্লিপ খায় দাঁত মুখ সব ভাঙবে।
বন্ধুরা, ঝর্ণার যে পানিগুলা পড়তেছে ওইখানে গোসল করার পরে আপনারা চাইলে এখানে কিন্তু এক কোমর পানি আছে, অনেকগুলা স্পেস জুড়ে পানির অবস্থান। আপনারা কিন্তু চাইলে এখানে পানির মানে সুইমিং পুল বলেন আর পুকুর বলেন, সেই মানে সুইমিং এর মজাটা কিন্তু আপনারা এখানে উপভোগ করতে পারবেন। আর পানিগুলা সত্যি একদম হিম শীতল ঠান্ডা পানি, যার ফলে গোসল করে আপনারা অনেকটাই মজা পাবেন। পড়ন্ত বিকেল প্রায় পাঁচটার কাছাকাছি, যার ফলে আস্তে আস্তে টুরিস্টরা চলে যাচ্ছে, আমরাও চলে যাব। তো আমি আবার আপনাদের মাধ্যমে খাগড়াছড়ি জেলা প্রশাসনকে, প্রশাসনের কাছে একটা আর্জি রাখতে চাই যে এই রিছাং ঝর্ণার পাদদেশে যাওয়ার জন্য তারা যেন একটা সুইটেবল রাস্তা করে দেয়। কারণ অনেকে দূর দূরান্ত থেকে এখানে আসে, আসার পরে যদি ঝর্ণার মেইন মজাটাই হচ্ছে ঝর্ণার পানিতে ভেজা, ঝর্ণার পানিতে সময় কাটানো, সেটা যদি করতে না পারে তাহলে ঝর্ণাতে এসে আসলে কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। তো রিছাং ঝর্ণার উপরে কিন্তু আরো অনেকগুলা স্তর আছে, পানিগুলা কিভাবে নেমে আসে। আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, ভিডিও লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা চাইলে সেই ডিসক্রিপশন বক্সের ভিডিও লিঙ্কটা দেখে আপনারা আইডিয়া নিতে পারবেন রিছাং ঝর্ণার উপরের অবস্থাগুলা কি। এখন যেহেতু বর্ষাকাল, এখন আরো পানির স্তর বেশি, পানির প্রবাহমান বেশি, মজাটা এখন আরো ভালো পাওয়া যাবে। অনেকক্ষণ আমরা ঝর্ণাতে ছিলাম, যদিও ঝর্ণাতে গোসল করতে পারিনি। আর গোসল করতে না পারার একটাই কারণ, গোসল করতে হলে ঝর্ণার একদম পাদদেশে যেখানে পানিগুলো পড়তেছে ওখানে যেতে হবে। তো অনেক ইচ্ছে ছিল, আজকে প্ল্যান প্রোগ্রাম করে এসেছিলাম আজকে ঝর্ণার পানিতে ভিজবো, গোসল করব। আহ জায়গাগুলো এতটা পিচ্ছিল যার কারণে ঝর্ণার পানিতে আর গোসল করা হয়নি। তারপর আপনারা কিভাবে রিছাং ঝর্ণায় আসবেন তার গাইডলাইন আপনাদের কিছুটা দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আর অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, কারণ আপনার একটা কমেন্টস আমাকে আরো অনুপ্রেরণা যোগাবে, নতুন করে সঞ্চার যোগাবে নতুন কন্টেন্ট তৈরি করার।